এই মুহূর্তে সব থেকে বড় খবর, আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ, বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার দিন। জানা যাচ্ছে সকাল ৯টা নাগাদ মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুমুরকোলহা গ্রামে। খবর সংগ্রহ করতে গেলেই সাংবাদিককে দেখে তেড়ে আসেন আইসিডিএস কর্মী হুসনে বানু। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিন নিয়মিত রান্না হয় না, নিম্নমানের খাবার দেওয়া হয়। নানান অজুহাত দেখিয়ে সেন্টার বন্ধ রাখে ওই আইসিডিএস কর্মী। একথা খোদ স্বীকার করেছেন ওই আইসিডিএস সেন্টারের রাঁধুনিও। এই ঘটনায় নিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন, কিছুক্ষণ আগে আমরা এই ঘটনাটা শুনলাম, আইসিডিএস সেন্টারে নিয়মিত খাবার দেয় না, ঘটনায় আইনত ব্যবস্থা নেওয়া হবে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সিডিপিও জানান, এই আইসিডিএস কর্মীর বিরুদ্ধে আগে অভিযোগ হয়েছিল, তারপরেও আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তারপরে যে আজকে ঘটনাটা আমরা শুনলাম, কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বাধা দিচ্ছেন কেন? আপনি খবর করতে বাধা দিচ্ছেন কেন? খবর করতে এসে
কর্মী হিসাবে কেন ওই একটা মহিলা
আপনি বাধা দিলেন কেন? আপনি বাধা দিলেন কেন? আমার গায়ে হাত দিলেন কেন? আপনি সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? আপনি বাধা দিলেন কেন? আপনার সিডিপিও কে কমপ্লেন করব। আপনি কি কেন হাত দিলেন? আপনি কেন বাধা দিলেন? খবর করতে এসেছি তো বাধা কেন দিলেন? বাধা কেন? জানে রাঁধুনির কাজ করেন তো আপনাদের নাকি
এখানে আমি রান্না করি। হ্যাঁ, রান্না। আমাকে যা দিচ্ছে তাই রান্না করছি।
আছে কি?
না, সঠিক দিচ্ছে না, তা বলে আমি রান্না করতে পারছি না ম্যাডাম।
এরা তো আরো অভিযোগ, এটা সত্যি?
এটা সত্যি সত্যি। কর্মীকেও বলেছি আমি, পাড়ার লোককেও বলেছি যে তোরা নিজের ব্যবস্থা কর। আর আমাকে বলছে কি এই বিডিওকে বলতে বল। কর্মী বলছে যা যা দিচ্ছি তাই রান্না করে দিতে হবে, আমাকে যা দিবে তা রান্না করতে না দিচ্ছে না ঠিক রকম। কোনদিন ডাল দিচ্ছে তো চাল দিচ্ছে।
তো আসছেন,
হ্যাঁ, প্রতিদিন আসছি।
কিন্তু প্রতিদিন রান্না হয় এখানে?
হ্যাঁ, না প্রতিদিন হয় না, আমি ঘুরে ঘুরে যাই,
তো আপনি তো রান্না করতে আসছেন, কিন্তু এখানে তো প্রতিদিন রান্না হচ্ছে না, তাহলে কি করছেন আপনি এখানে?
বসে যাচ্ছি আমি নিজের ডিউটি। অফিসে জানাইছি, অফিসে বলছে আমার কোনো কথা বলবো না।
কাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিডিওকে।
সিডিপিও? তো সিডিপিও কি বলছে?
সিডিও বলছিল যে আমরা তোমার কথা মুখের কথা শুনবো না, কলমের কথা শুনবো, কলমের কথা শুনবে ওরা, খাতার কলা শুনবো। আমি দুবার তিনবার বলেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মঙ্গলি দাস।
আপনি এখানে রাঁধুনি, বাড়ি কোথায়?
হ্যাঁ, রামধনু ভিঙ্গল।
হচ্ছে যে আমাদের এখানে যে আইসিডিএস এর মাধ্যমে যে খিচুড়ি রান্না হয় বাচ্চাদের জন্য, সেই খিচুড়ি এত জঘন্য যে
কোন সেন্টার এটা, কি নাম, কোথায়?
ডুমুরগোলা। তো খিচুড়িটা এত জঘন্য যে কেউ খেতে পারে না, মানে খাওয়ার মতো খিচুড়ি না।
দ্বিতীয়ত হচ্ছে ডিম সপ্তাহে দুদিন কিংবা একদিন, তারপরেও আবার অর্ধেক ডিম। আজকে কেন যদি ওকে প্রশ্ন করা হয় কেন ছুটি রাখা হয়েছে, আজকে তো আমার অসুখ হয়ে গেছিলো, আজকে এটা হয়ে গেছিলো, আজকে ওটা হয়ে গেছিলো, মানে ওর না, প্রতিদিন রান্না হয় না।
প্রতিদিন কি রান্না হয় না?
দ্বিতীয়ত যে অভিযোগটা ওর নামে, যে ধরুন কারো বৌমা কোনো কাজের ব্যস্ততার কারণে আসতে পারলো না, সে হয়তো শাশুড়িকে পাঠিয়ে দিল তা কিংবা ডাক্তারের বাড়ি গেছে, সেই ডিমটা তাকে দিবে না। মানে বাড়ির কাউকে সেই ডিম দেওয়া যাবে না, একমাত্র বাচ্চা এবং বাচ্চার মা যদি না আসে, তাহলে কাজের ব্যস্ততার জন্য তো নাও আসতে পারে সেটা। এবং আমার নাম তানবীর আলম, বাড়ি ডুমুর।
বাড়ি?
আমরা ওই মানে অনেক দিন থেকেই মোটামুটি 6 মাস থেকেই ওই ঠিকঠাক খাবার রান্না করে দেয় না।
আচ্ছা, এটা কোথায়, কোন গ্রামে?
ডুমরকলা গ্রাম।
আচ্ছা, তারপর?
সপ্তাহে যদি একদিন রান্না করে তাহলে ডিম দিবে না, যদি ডিম দেয় একটা তাহলে চাল ওই বাঁচিয়ে নেয়, খিচুড়ি দিবে না। এরপরে এটা যদি ওকে বলতে যাই তো বলবে কি যে আমার শরীর খারাপ, অনেক অজুহাত দেখাবে। আমরা যদি আনতে আসি, মানে বাচ্চা যদি বাচ্চার মাঝে না আনতে আসি, বাড়ির লোককে দিবে না ওই খাবার।
চলছে?
অনেক দিন ধরেই চলছে। উনাকে বললেই ওই আরো উল্টা আমাদের গালিগালাজ করবে, নোংরা ভাষা বলবে।
আচ্ছা, কি নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুবই নিম্নমানের, যা একদম মানে এটা পশুও খাবে না।
দেওয়া হচ্ছে।
সপ্তাহে দু একদিন দেয়, না হলে বলবে যে আজকে ছুটি। যেমনি 15ই আগস্টের জন্য ছুটি ছিল, 16ই আগস্ট কোনো ছুটি ছিল না, সেদিন ওই দেয়নি।
আচ্ছা, সিট না?
গতকাল না, ওই তো মানে কি বলবো, খিচুড়িতে শুধু চালটাই পাওয়া যায়, ডাল তো একদমই পাওয়া যায় না, দেওয়া যায় না।
কত
অনেকদিন ধরেই চলছে, জানিয়েছি।
কোথায় এসেছিলেন? কি বলছে সিডিপিও?
কিছু বলেনি, বলেছে যে মানে করা হবে, পদক্ষেপ নিব, নেওয়া হবে। এই যে এখানেই করে ডুমরকলাতে, মানে এটা
কারো বাড়িতে রান্না করেন?
হ্যাঁ, বাড়িতে আজাদের বাড়ি।
এখানেই?
না
তাহলে খোলা আকাশের নিচেই রান্না হচ্ছে?
না, মানে ই আছে, রান্নাঘর আছে একটা।
তো সর ঘর আছে?
না না, হ্যাঁ ঘর চাইছি।
তো আপনি চাইছেন? আচ্ছা, কি নাম আপনার?
সাবিনা ইয়াসমিন, বাড়ি ডুমরকলা।
বাড়ি?
খবরটা যা শুনলাম আর কি, এরকম একটা অভিযোগ এসেছে আমাদের কাছে যে আইসিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না। তো আমরা বিষয়টা দেখছি এবং যাতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেটার দিকে আমরা এগোচ্ছি। মোহাম্মদ আলী রুমি, আমি joint BDO Harishchandrapur 1 development block.